নমস্কার বন্ধুরা, Lakshmi Priya's daily blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কিছু কথা আলোচনা করব। স্বামী অদ্ভুতানন্দ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পার্ষদ শিষ্য সন্তান ছিলেন। তিনি তার স্মৃতিচারণায় এই ঘটনা লিখেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলতেন, পুজো কি জানিস? বলেই শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন, তাকে কি দিব, সবই তো তার। ভালো ভালো জিনিস যা দিবি সবই তো তার, তার ছাড়া তো আর কারণ নাই। এরপর শ্রী শ্রী ঠাকুর একটি অসাধারণ গল্প বললেন। একদিন এক বড় লোক তার নিজের বাগানে গিয়ে বৈঠকখানায় বসে আছেন। বাগানের সমস্ত মালিরা নিজেদের কাজে ব্যস্ত রয়েছে। এমন সময় দারোয়ান সেই বড়লোকের কাছে এসে বললেন, বাবু, আপনার জন্য গাছ পাকা একটা মস্ত বড় পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা গ্রহণ করুন বাবু। বাবু জানেন বাগান তার, গাছ তার, পেঁপেটিও তার, কিন্তু ওই যে দারোয়ানটি কত শ্রদ্ধার সঙ্গে ভালোবেসে ওই পেঁপেটি বাবুর কাছে নিয়ে এসে বাবুকে দিলে, এটা কি বাবু দেখবেন না সেই দারোয়ানের শ্রদ্ধা? এই শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? বুঝবি, পুজো করা ঠিক সেই রকমই। এরপরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে কিছু খাওয়ার পরে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদেই যদি পেট চুঁই চুঁই করে, মন অস্থির হয়, তাহলে কি আর পুজোয় মন বসে রে? পুজো হবে কি করে? কেবল খাবারের দিকেই তো মনটা পড়ে রইবে। কিছু খেয়ে দেয়ে বসলে পুজোয় তবে মন স্থির হয় এবং পুজোতে মনোযোগ বসে। আবার ঠাকুর বলছেন, বাইরে ভক্তি, ভিতরে কপটতা, এ ভারী খারাপ গায়, এটি খুব খারাপ রে, খুব খারাপ। এখান থেকে ভগবান অনেক দূরে। তারা স্বার্থ নিয়ে ভগবানকে ডাকে, ভক্তি করে, তাদের কিছুই হয় না।
এই জন্যেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, বরং ক্ষতি হয় রে, ক্ষতি হয়। সব পাটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, ওই মতো সেই স্বরূপ কিন্তু ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে প্রীতি এবং শ্রদ্ধার সঙ্গে করবে, যে এমনটাই করবে সেই হবে আসল ভক্ত। বন্ধুরা, আমরা শুনলাম যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বললেন কিভাবে করতে হয় আর পুজো কি, এবং আরেকটি অসাধারণ কথা বললেন, খেয়ে দেয়ে পুজো করা চলবে কি, তার উত্তরও কিন্তু আমরা পেয়ে গেলাম ঠাকুর রামকৃষ্ণদেবের কথাতে। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, আর অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে আর একটি ভিডিওর সাথে। নমস্কার।